কিভাবে ধারণা হয় তোর এই নোংরা স্যান্ডেল আমি পরবো?
আপনার কিভাবে ধারণা হইলো? আপনি জুতা পরে আছেন, আমি পালিশ করো আমি পারুম না। আপনি জুতাটা খোলেন, হইলে কি মানুষ না গিয়া? এ কি বড় দুলাভাই এখানে? এখন যদি আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করে আমি কি বলবো? দুলাভাই আমার কথাটা শোনেন।
চুপ করো মিথ্যাবাদী, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি বড় লোক হওয়ার ভান ধরে আমার এই শালে দেবো।
দেখেন দুলাভাই, এই যে মুসির গাছটা দেখতেছেন, এইটা কিন্তু একটা পেশা। এই পেশাটা কইরা অনেক মানুষ খায়, চলাফেরা করে, তাদের তো কোনো সমস্যা হয় না। সবারই না, আমি কষ্ট করে টাকা ইনকাম করতেছি।
কি এত বড় অপমান এই রাস্তায় দাঁড়িয়ে আমি শ্বশুরের টাকা বসে বসে খাই? তুই বড় লোক হওয়া দিবস দিয়ে দেবে, আর আমি বললাম তোকে আজকে আমার শ্বশুর বাড়ি থেকে বের করে ছাড়বো। তারা দেখ আমি কি করি।
আপনার যা ইচ্ছা আপনি তাই করেন। আমার ফেললাম। এখন যদি দুলাভাই সত্যি সত্যি এইসব কথা আমার বউ রে শ্বশুর শাশুড়িতে কয়, তাইলে তো ঝামেলা হয়ে যাব। একটা কাজ করি, আর তো কোনো প্রমাণ থাকলো না, দুলাভাই তো সামনে চলে গেছে, এখান থেকে ভাগি।
এই সুযোগ, এই সুযোগে এই ছোট জামাইকে বাড়ি
এমনি এসেছে। আর তোর তো বিয়ে হয়েছে অনেক দিন হয়ে গেল, তবু তো তোর হাজবেন্ড তোকে কোনো কিছুই দিল না।
আপু দেখ, সবাই কিছু করে না, বেকার, শ্বশুরের টাকায় বসে বসে খায়। তারপরেও তোকে প্রতিনিয়ত কি সুন্দর গিফট করতেছে। আজকেও একটা স্বর্ণের চেন শ্বশুরের টাকা দিয়ে আমাকে প্রত্যেক দিন গিফট করতে পারতো, কিন্তু আমার জামাইয়ের আত্মসম্মানে লাগে, তাই উনি শ্বশুরের টাকা দিয়ে আমাকে গিফট করে না। সনি
করতে পারবে না। কিছুদিন পর দেখবি তোর জামাই থেকে আমার জামাই বড় ব্যবসা করছে।
তা তোমার জামাই কি ব্যবসাটা করছে?
বাবা, তুমিও কিন্তু তোমার মেয়ের মতো আমাকে আর আমার জামাইকে অপমান করছো।
অপমানের কি আছে? তোর বাবা যেটা সত্যি সেটাই বলেছে।
দাও ভাই, রাস্তায় বসে মানুষের জুতা সেলাই করে শ্বশুরের মান সম্মান সব নষ্ট করছে।
দুলাভাই, আপনি এসব কি বলছেন? আপনি নিজে
তোমার তো সাহস কম না, তুমি আমাদের কাছে আমারই ছোট জামাই নয় বদনাম করছো।
আচ্ছা, কেউ বিশ্বাস না করুক, তুমি তো আমাকে বিশ্বাস করো। আমি
তুমি যে এত সব কথা বলছো, এর কোনো প্রমাণ আছে?
প্রমাণ থাকলে আমাদেরকে দাও।
হ্যাঁ মা, আমার কাছে প্রমাণ আছে। আপনি সবাই আমার
ঠিক আছে, ব্যস্ত থাকবো, তারপরও আপনি আমাকে এত গন্ধে কেন বিরক্ত করছেন? রাখো তো কথা।
এই যে এই যে আসছে মিথ্যা।
কাজের পেছনে ঠিক মতো নিজেকে সময় দিতে পারছি না, আমি নাকি মুচির কাজ করি। আপনাকে এত সব কথা বলে লাভ নেই, আপনার তো অভ্যাস খোঁচা দিয়ে কথা বলা। আর কি তোমার কোনো কথা শোনার মতো আমার কাছে সময় নেই। কেন বুঝতে পারছো না? কাজ পড়ে আছে, শুধু কথা কথা কথা।
আর তুমি বলছো কি না মুচির কাজ করে? হ্যাঁ, নিজে তো কিছু করোই না, আবার অন্যের দোষ দাও। এই চলো।
তোমার থেকে খারাপ কেউ হবে না।
সবাই মিলে আমাকে অপমান করে গেল তো। এই ছোট জামাইয়ের মুখোশ আমি একদিন সবাই ভিডিওটা দেয় তোমারে বাইর করার ব্যবস্থা। তুলি তুলি, আরে মোবাইল পরে টিপো, এই যে দেখো আমি তোমার জন্য কি আনছি।
ও মাই গড, তুমি এতদিন পর একটা কাজের কাজ করছো। এই ভিডিওটা।
সেদিন অপমানের কথা আমিও ভুলতে পারি। ডাকো তোমার বোনকে।
সোনিয়া, এই সোনিয়া, দেখ তো এই লোকটাকে তুই চিনিস কিনা।
এটা তো সাগর। সাগর রাস্তায়।
এদিন আমার হাজবেন্ডের কথাই ঠিক ছিল, তোর হাজবেন্ড ব্যবসা করে না, মুচির কাজ করে।
ছি ছি, সাগর এতদিন আমাকে এইভাবে ঠকালো।
এত চিৎকার করছিস কেন?
এই যে বাবা দেখো, এই যে তোমার বড় জামাই বলেছিল না যে তোমার ছোট জামাই মুচির কাজ করে।
ছোট জামাই আসলে মুচির কাজ করে? ও আসলে
খুব তো আমার জামাইকে অপমান করেছিস, এখন যে নিজের জামাই মুচি।
সবাই যখন শুনতে পাবে আমার সুন্দরী শালীর।
আমি মেয়েটার বিয়ে দিয়েছিলাম, আমার কপালটাই খারাপ। দুই মেয়ে দুই জামাইয়ের কাছে বিয়ে দিয়েছিলাম, দুটাই কোনো কাম করে না। একটা তো
খারাপ করে এখানে দাঁড়িয়ে আছেন কেন?
মিথ্যাবাদী, এতদিন তুই আমাকে মিথ্যা কথা বলেছিস। তুই একটা মুচি, কেন মিথ্যা বললি? আজকে তোকে আমি এক্ষুনি আমি তোকে প্রমাণ দিচ্ছি। এই দেখ প্রমাণ।
বিশ্বাস করুন
দাদি, আমার বাড়িতে বেরো।
ছি ছি ছি, ছোট লোকের বাচ্চা, তোকে আমি কত আপন ভেবেছিলাম, আর শেষে কিনা তুই আমাদেরকে এভাবে ঠক।
আপনারা ভেবেই নেবেন এই কথাটা আমার শেষ কথা। আমি কেন মুচি মুচির কাজটা কেন করি, এসব নিয়ে আপনাদের নানা প্রশ্ন, তাই তো?
তোমার পরিচয় লুকানোর জন্য তুমি মুচির কাজ করো।
এখন সত্যটাকে ধামাচাপা দেওয়ার জন্য নতুন নাটক শুরু করেছে।
বলার কারণ এটা না বললে তো আমার মতো বড়লোক ঘরের মেয়েকে বিয়ে করতে পারতে।
সোনিয়া, এসব আসলে কোনো কিছুই না। আমি একজন সিআইডি অফিসার, তাহলে তো আমি অপরাধীকে ধরতে পারবো না। সেই কারণে আমার বিভিন্ন সময় বিভিন্ন ছদ্মবেশ ধরতে হয়, সেজন্য আমি মুচির কাজটা করেছি।
তুমি।
কোনটা সত্যি আর কোনটা মিথ্যা এখনই প্রমাণ হবে। এই যে দেখুন, কি এবার বিশ্বাস হয়েছে?
তুমি ওকে ক্ষমা করে দাও, আমি আর এরকম ভুল কখনোই করব না। যত বিপদই আসুক আমি তোমার পাশে থাকবো।
হ্যাঁ বাবাজি।
আমরা তোমাকে অনেক ভুলভাল বলেছি, মনে কিছু নিও না।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু এত করে বলেছেন আমি মনে কিছু করিনি, নয়তো পস্তাতে হবে।